হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ঘরোয়া এমন একটি হোমমেড হেয়ার প্যাক শেয়ার করব, যে প্যাকটা একবার ব্যবহার করলে আপনাদের চুল সিল্কি এবং চুলের সমস্ত ড্যামেজনেস দূর হয়ে যাবে। আমার এই হেয়ার প্যাকটি যদি একবার ব্যবহার করেন তাহলে চুলের ড্যামেজনেস রিপেয়ার হবে, চুল স্মুথ হবে, চুলের রুক্ষতা কমাবে এবং ডগা ফাটা কমাবে। সব শেষে হচ্ছে চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে আমি আপনাদেরকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এবং সবশেষে আপনাদেরকে খুব সুন্দর শাইনি একটা হেলদি লুক দিবে। আর এই হেয়ার প্যাকটি তৈরি করতে কোনো ঝামেলা নেই, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ ব্যবহার করে এই হেয়ার প্যাকটি তৈরি করতে পারেন। যারা এই হেয়ার প্যাকটি একবার ব্যবহার করবেন তারা এই হেয়ার প্যাকের ফ্যান হয়ে যাবেন। যাদের মাথায় প্রচুর খুশকি থাকে এবং চুল একদম গজাতে চান না তারাও এই হেয়ার প্যাকটি ব্যবহার করতে পারেন। আর এটি ব্যবহার করলে লুকটা হবে একদম পার্লারের মতো শাইনি একটা লুক। চলেন জেনে নিই এই হেয়ার প্যাকটি তৈরি করতে কী কী উপকরণ লাগবে। প্রথমে আমরা যে উপকরণটি ব্যবহার করব তা হচ্ছে কলা। পাকা কলা। পাকা কলা চুলের জন্য খুবই উপকারী। চুলের ময়শ্চারাইজার যোগায়, রুক্ষতা দূর করে, চুল করে সফট, চুলের ড্যামেজ দূর করে এবং চুল করে ঝলমল এবং নতুন চুল গজাতে সাহায্য করে। স্কাল্প হেলদি রাখে, চুলের খুশকি দূর করে এবং চুলের চুলকানি দূর করতে সাহায্য করে। দ্বিতীয় আমরা যে উপাদানটি ব্যবহার করব তা হচ্ছে ডিম। এই সামান্য একটা ডিমে দিতে পারে আমাদেরকে পার্লারের মতো শাইনিং চুল। ডিম চুলের অতিরিক্ত গঠন মজবুত করে এবং চুলের তেল শোষণ করতে সাহায্য করে। স্কাল্প পরিষ্কার রাখে, চুল পড়া বন্ধ করে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং চুল হালকা কন্ডিশন করতে সাহায্য করে। তৃতীয় উপাদানটি হচ্ছে টক দই। টক দইয়ের কথা বলে শেষ করা যাবে না। টক দই আমাদের ত্বকের জন্য ম্যাজিক্যাল একটি প্রোডাক্ট। টক দই চুলের স্কাল্প থেকে শুরু করে চুলের ডগা পর্যন্ত রাখে নরম ও সফট হেলদি। চুলে ময়শ্চারাইজ জোগায়, চুলের রুক্ষতা কমায় এবং চুলকে শক্ত করে, চুলের ড্যামেজ রিপেয়ার করে, খুশকি দূর করে, প্রোটিন ও ভিটামিন যোগায় এবং চুলের জ্বালাভাব দূর করে, চুলের শাইন বাড়ায়, চুল সিল্কি করে। এরপরে যে উপাদানটি আছে তা হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েলে গভীর ময়েশ্চার থাকে, চুলের গোড়া থেকে চুলকে মজবুত করে, চুল পড়াকে একদম কমিয়ে ফেলে। অলিভ অয়েল রুক্ষ চুলের সফটনেস আনে এবং চুলের রুক্ষতা কমায়, চুলকে ঝকঝকে করে, চুলের ডগা ফাটার প্রবণতা কমায়, খুশকি নিয়ন্ত্রণ করে। এরপরে যে উপাদানটি কথা বলবো তা হচ্ছে মধু। এটা সবার ঘরে ঘরে থাকে।
আর আমরা জানি মধু আমাদের চুলকে কতটা সফট, নরম এবং শাইনি করে তোলে। মধু চুলকে নরম ও হাইড্রেট রাখে, রুক্ষতা কমায়, নরম সফট করে, চুলে গোড়ায় পুষ্টি যোগায়। আপনাদেরকে আমার এই পাঁচটি উপাদান বলা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে বলবো এই উপাদানগুলো কিভাবে আপনারা চুলে ব্যবহার করবেন। আর আপনাদেরকে যে উপাদানগুলোর কথা বললাম সবগুলো কিন্তু চুলের জন্য ম্যাজিক্যাল ইনগ্রেডিয়েন্টস। হেয়ার প্যাকটি তৈরি করতে প্রথমে একটা ব্লেন্ডার মেশিনে একটি পাকা কলা, একটি ডিম এবং এক কাপ টক দই দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিন। এগুলো ব্লেন্ড করা হয়ে গেলে নামিয়ে দু চামচের মতন অলিভ অয়েল এবং দু চামচ মধু মিশিয়ে ভালো করে সবগুলো উপাদান ফাটিয়ে নিন। এরপর চুলে লাগিয়ে এক ঘন্টার মতো রেখে দিন। এক ঘন্টার পর মাইল্ড একটা শ্যাম্পু দিয়ে চুলকে শ্যাম্পু করে নিন। এরপর আপনারা দেখতে পারবেন যে আপনাদের চুল ঠিক কতটা শাইন করতেছে। আর এই হেয়ার প্যাকটা সপ্তাহে দুবার বা সপ্তাহে একবার লাগানোর ট্রাই করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট কেমন ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।